এভাবে হোক এই জঙ্গি ভলকার টুর্ককে ইউনূস তার মেটিকুলাস প্ল্যানের অংশীদার করতে পেরেছে। ইউনূস তো আগে থেকেই বিভিন্ন দেশের মানুষজন চেনে, এই ষড়যন্ত্রে সে যুক্ত হয়েছে, ভলকার টুর্ককে সে এই ষড়যন্ত্রে যুক্ত করেছে। ইউনাইটেড স্টেটস বাংলাদেশের সরকার পরিবর্তন চেয়েছে, তারা অগ্রিম উনত্রিশ মিলিয়ন ডলার পাঠিয়ে দিয়েছে। দেখেন এই টাকাগুলা কারা পেয়েছে? যারা, যাদের কথা মানুষ শোনে, মনে করেন নায়ক নায়িকা, গায়ক গায়িকা, সিনেমার, হ্যাঁ, নাটকের, হুম, আপনি লেখক, কবি, সাহিত্যিক, এই এই লোকগুলোকে এই টাকাগুলা দিয়েছে, যারা অভিনয় করতে পারে, যারা ভালো কান্না করতে পারে। আমরা দেখেছি না কত রকম কান্না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচার এসে কাঁদছে, আপনার বিভিন্ন নাটকের অভিনেতা অভিনেত্রীরা এসে কান্নাকাটি করছে। আজকে কোথায়? আজকে কি কেউ একটা কথা বলছে?
ভেরি ইন্টারেস্টিংলি আমি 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 বলি এই সব কান্নাকাটিও নাকি মেটিকুলাস ডিজাইনের অংশ।
আজকে কি কেউ কান্নাকাটি করছে? এগুলো মেটিকুলাস ডিজাইনের অংশ। কারণ হলো ডিজাইনটা এত উর্বর না হলে শেখ হাসিনার মতো এত বলিষ্ঠ নেতৃত্বের সরকারকে সরানো কিন্তু এত সহজ ছিল না।
মানে বলা হয় এটা হচ্ছে very well scripted and very well implemented.
জি, জি।
কিন্তু আপনি আমাকে বলুন তো, আওয়ামী লীগ সরকার খুব প্রতাপশালী সরকার ছিল, তারা কেন এইগুলি বুঝতে পারলো না? এই ব্যর্থতা কি তারা নেবে? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, আজকে আমরা দেখছি আন্তর্জাতিক অঙ্গনে, এটার দায় আপনিও এড়াতে পারেন না হয়তো, আন্তর্জাতিক অঙ্গনে আওয়ামী লীগ এক ধরনের বিচ্ছিন্নতায় ভুগছে, এটার দায় তারা কি নেবে?
আচ্ছা ঠিক আছে, আমি দুটো কথা দিয়ে উত্তর দিচ্ছি আপনাকে। প্রথম হলো যে আওয়ামী লীগ সরকার কেন এটা বুঝতে পারলো না।
হুম,
আওয়ামী লীগ সরকারের উপর একটা, আমি বিশ্বাস করি, একটা মনস্তাত্ত্বিক চাপ পড়েছিল। আপনার এই যে গত দশ বারো বছর যে পিনাকিরা বলে আসছিল যে এই বাংলাদেশের সব ধ্বংস করে দিচ্ছে শেখ হাসিনা, বাংলাদেশটাকে ভারতের কাছে বিক্রি করে দিচ্ছে, বাংলাদেশে বিলিয়ন বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়ে যাচ্ছে, গুম খুন হচ্ছে অনাচারে। আমি জানি না, আমি অন্যান্য জায়গায় এই কথাগুলো বলেছি। দেখেন এই তিনটা বিষয়ে অপপ্রচার শুরু হয়। আপনার সময় থাকলে আমি একটু বুঝিয়ে বলি আপনার দর্শকদের জন্য।
জি প্লিজ বলুন, বলুন, এই কথাগুলি জানা দরকার।
জি, তিনটা বিষয়ে অপপ্রচার শুরু হয়। একটা অপপ্রচার কি, শেখ হাসিনা সরকার গুম খুন ইত্যাদি করছে, কিন্তু আমরা হিসাব করে দেখবেন গুম খুনের ক্ষেত্রে শুধু দুইটা লোকের একটা প্রণিধানযোগ্য গুম হয়েছিল, চৌধুরী আলম একজন, আর হলো যে ইলিয়াস আলী। আবার ইলিয়াস আলীর গুমের ক্ষেত্রেও কিন্তু বিএনপির নেতারা বলেছেন, মির্জা আব্বাস সাহেব বলেছেন যে এটা বিএনপি করেছে। হুম
না, জনাব হারুন আল রশিদ, একটু মাঝখানে স্যার ইন্টারাপ্ট করি আপনাকে।
হুম
ধরেন গুম হওয়ার ক্ষেত্রে ইলিয়াস আলী কিভাবে করে গুম হয়েছিলেন, আমি তখন মাছরাঙা টেলিভিশনে কাজ করতাম, এটা কিন্তু ইনভেস্টিগেশনটা আমি করেছিলাম, আমি বের করেছিলাম তিনি কিভাবে করে গুম হয়েছিলেন, কারা তাকে গুম করেছিল।
হুম।
শেখ হাসিনার সরকার যে একক কোনো সরকার ছিল না, তার একটা ছায়া সরকার ছিল। আমি আজকে বলতে দ্বিধা নাই, আমি নিরাপদ স্থানে আছি সেজন্য আমি নির্দ্বিধায় বলি, তার ছায়া ছিল এই যে যারা আজকে সেনা সেনাবাহিনী, তারা কিন্তু শেখ হাসিনার এগেনস্টে খুব তীব্রভাবে কাজ করেছে। ইলিয়াস আলী গুমের ক্ষেত্রে আমার ওই প্রতিবেদন হয়তো এখনো অনলাইনে সার্চ দিলে পাওয়া যাবে। আমি এই রিপোর্টটি আপনার ইয়েকে কি বলে মাছরাঙা টেলিভিশন এটি করেছিলাম। এমনকি একটা প্রত্যক্ষদর্শী ডাব বিক্রেতার একটি সাক্ষাৎকারও আমি নিয়েছিলাম, সে ওটি প্রত্যক্ষদর্শী ছিল। ওই ডাব বিক্রেতা ছেলেটিকে আর কোনোদিন আমি খুঁজে পাইনি, এটার জন্য আমার কিছু অপরাধ বোধ আছে। এক নাম্বার। দু নাম্বার, সাগর-রুনি হত্যাকাণ্ড, এই ঘটনাটি এই সেনাবাহিনীর লোকেরা ঘটিয়েছে। আমি প্রমাণ সহ রিপোর্ট তৈরি করেছিলাম, সে তখনও আমি মাছরাঙা টেলিভিশনে ছিলাম, রুনি আমার বন্ধু ছিল, সাগর সারোয়ার আমার সহকর্মী ছিল তখন মাছরাঙা টেলিভিশনে। এটির পেছনেও এই সেনাবাহিনী যুক্ত ছিল। আমার কাছে পুরো এভিডেন্স সহ আমি রিপোর্ট করেছিলাম, সেই রিপোর্ট আমি মাছরাঙা টেলিভিশনে প্রচার করতে পারিনি। আজ আমি যখন দেখি যে এই সেনাবাহিনী আজকে মানুষের উপরে এভাবে করে বন্দুক তাক করছে, গুলি করছে, আমি যখন পাজল মেলাতে চাই, সেই দুই হাজার বারো সালের হত্যাকাণ্ড, তার আগে তার আগে সাগর-রুনি হত্যাকাণ্ডের আপনি দেখেন অল্প কিছুদিন আগে বা পরে ইলিয়াস আলী নিখোঁজ হয়েছিলেন, রাইট? আপনি দেখেন এই সময়কার ঘটনাগুলো কিন্তু ফলে একই সূত্রে সবকিছু মানে কিনা এই সেনাবাহিনী তলে তলে শেখ হাসিনা সরকারের কাঁধে গলি রেখে তারা এই অঘটনগুলি ঘটিয়েছে কিনা, এটি সরকার এত বছর ক্ষমতায় থাকার পরও না বুঝে কিভাবে করে পারে?
সেই জায়গাটায় আমি আসছিলাম। ধন্যবাদ আপনাকে, অনেকগুলো তথ্য দিলেন। দেখুন, তখন গুম খুন যা হয়েছে তার এটাকে দুইশো গুণ বাড়িয়ে বলা হয়েছে। আপনি আমি দেখেন, আমি ভূমধ্যসাগরের চারিদিকে চাকরি করেছি, চারটা দেশ। আমি ভূমধ্যসাগরের আফ্রিকার পাশা ওই পাশে দুইটা দেশ, আপনার ইউরোপের এই পাশে দুইটা দেশ, চারটা দেশ, আরো কয়েকটা দেশে আমি দায়িত্ব পালন করছি। অর্থাৎ মোটামুটি পুরো এলাকাটা আমার চেনা আছে। প্রতি বছর এই ভূমধ্যসাগরে আফ্রিকা থেকে আপনার ইউরোপ আসার ক্ষেত্রে বহু বাংলাদেশি মারা যায়। এই সব বাংলাদেশি সংখ্যাকে শেখ হাসিনার গুমের খাতায় এই অপপ্রচারকারীরা ঢুকিয়েছে। এইভাবে আপনার যা কিছু হয়েছে সেটাকে দুইশো গুণ তিনশো গুণ। এখনো কিন্তু আমরা ফেসবুকে একটা পোস্ট দিলে বাংলাদেশি মৌলবাদী জঙ্গিরা এসে বলে যে ওই যে সতেরো বছর এই যে হাজার হাজার লক্ষ লক্ষ এই সেই, আপনারা কোথায় ছিলেন? আসলে হয়েছে এইভাবে, আপনার দুটো হয়েছে, দুশোটা বলেছে। শেখ হাসিনার সরকার তার যে দায়িত্ববান লোকজন কোনো ব্যবস্থা এর বিরুদ্ধে নেয় নাই। তারপরে আপনারা দেখুন, প্রথম হলো একটা হলো যে মানবাধিকার লঙ্ঘন করছে, অত্যাচার করছে ইত্যাদি, এই একটা অভিযোগ তারা শুরু করেছে, হ্যাঁ, অপপ্রচার হিসাবে। দ্বিতীয় অপপ্রচারটা কি ছিল? যে বিলিয়ন বিলিয়ন ডলার আপনার বিদেশে পাচার হয়ে যাচ্ছে। আমি বলছি না যে পাচার হয় নাই, আমি বলছি না যে দেশে কোনো দুর্নীতি হয় নাই, কিন্তু দেখা গেছে পদ্মা সেতু বানাতে যত টাকা খরচ হয়েছে এইটাকে আপনার দেবপ্রিয়র মতো বদমাশ লোকজন যোগ করে বলে দিচ্ছে এই টাকা পাচার হয়ে গেছে। বাজেটে যদি আপনার যেই টাকাটা দেওয়া হয় তার একেবারে সত্তর পার্সেন্ট এরা যোগ করে বলে দিচ্ছে পাচার হয়ে গেছে। এইভাবে এইভাবে আপনার যেখানে দুই টাকা দশ টাকা পাচার হয়েছে সেটাকে ফুলিয়ে পাপিয়ে দুশো টাকা পাঁচশো টাকা বলা হয়েছে। শেখ হাসিনা সরকার কখনোই আমরা দেখি নাই গুরুত্ব নিয়ে এই, এই অপপ্রচারের বিরুদ্ধে দাঁড়াতে। হুম, তারপরে ধরুন এই যে মানবাধিকার লঙ্ঘন, যে রাজনৈতিক অভিযোগ, দুর্নীতি, যে অর্থনৈতিক অভিযোগ, সেটা যদি পাঁচ দশ পার্সেন্ট সত্যতা থেকেও থাকে, তার চেয়েও মানুষকে সবচেয়ে বেশি কাবু করেছে আরেকটা অপপ্রচারে, যে শেখ হাসিনার সরকার ভারতকে বা ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে। আপনি দেখুন, আজকে আপনি যদি আপনার দর্শক, যেসব দর্শক এখনো বিশ্বাস করে এবং বাংলাদেশে অনেক মানুষ বিশ্বাস করে যে শেখ হাসিনার সরকার বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছে, আপনি যদি ওই লোকগুলোকে জিজ্ঞেস করেন যে আপনি আমাকে একটা উদাহরণ দিন, আপনি যে চব্বিশ ঘন্টা জীবন যাপন করেন সেখানে কোন কাজে আপনার মনে হয় যে শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগের সরকার বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছে, সে কিন্তু কোনো উত্তর দিতে পারবে না। সে ওই পিনাকির কাছে শোনা সীমান্তে হত্যা, হ্যাঁ, এই ধরনের কিছু কথা বলবে যে আপনার ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট ইত্যাদি। দেখুন, ট্রানজিট ট্রান্সশিপমেন্টকে মোটা দাগে জঙ্গিরা, বাংলাদেশের স্বাধীনতা বিরোধীরা বলে যে বাংলাদেশের কাছে।
এক মিনিট, হ্যাঁ, এই যে আপনি যেটা বলছেন না, এখন বলবে কি আমরা ভারতের দালাল, হ্যাঁ, রয়ের এজেন্ট।
জি
I don't mind, কেউ আমাকে বললে আমি, আমি কিছু মনে করি না।
না, আমি তো চাচ্ছি আমাকে এই প্রশ্নগুলো,
কিন্তু দেখুন এক বছরে, দেখুন এক বছরে তারা একটি গোপন চুক্তিও কি দেখাতে পেরেছে? পারেনি।
সেই জায়গায় আমি আসছিলাম, জি সেই জায়গায় আসছিলাম।
জি।
এখন দেখেন, আপনি যদি এমন কোনো আপনার অনুষ্ঠানে পান যে ভারতের কাছে বাংলাদেশ বিক্রি হয়েছে, এমন কোনো কনভিন্সড লোক যদি আমার কাছে আসে, আমি এই প্রশ্নের উত্তর নিতে রাজি আছি। সত্য কথা হলো, শেখ হাসিনা সরকার তো ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করেনি। যখন ভারত ট্রান্সশিপমেন্টটা বাতিল করে দিল, অর্থাৎ বাংলাদেশের মালপত্র ভারতের উপর দিয়ে হয়ে তৃতীয় দেশে রপ্তানি হতো, তখন আমরা জঙ্গিরা এবং মৌলবাদীরা, স্বাধীনতা বিরোধীরা যেই জিনিসটাকে দেশ বিক্রি করে, সেইটার সূত্র ধরে আমরা যদি বলি, দেখা যাবে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতকে বাংলাদেশের কাছে বিক্রি করে দিয়েছে। অথচ এমনকি আওয়ামী লীগের সরকারও এই সুযোগ সুবিধাগুলো যে তারা ভারতের কাছ থেকে নিচ্ছে, তারা কিন্তু জনগণকে এটা জানায়নি। জনগণকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানালেন কি কোনো একটা হয়তো আবেগের মুহূর্তে যে উনি ভারতকে সুযোগ সুবিধা দিয়েছে, বললেন যে মনে রাখবে। কি সুযোগ দিয়েছেন? যেটা একটা আন্তর্জাতিক ক্ষেত্রে একটা বিধিবদ্ধ নৈতিক সুযোগ, যে আপনি আপনার রাষ্ট্রের মধ্যে আপনি আপনার প্রতিবেশী রাষ্ট্রের জঙ্গিদের, স্বাধীনতা বিরোধীদের, বিচ্ছিন্নতাকামীদের কোনো ঠাঁই দিবেন না। শেখ হাসিনা সরকার এটা করেছে, এটা একটা আন্তর্জাতিক আইন উনি পালন করেছেন। হ্যাঁ, এর বেশি কিছু ভারতের জন্য উনি করেন নাই, বরঞ্চ ভারত বাংলাদেশের জন্য অনেক কিছু করেছে যেটা শেখ হাসিনা সরকারই আদায় করেছিলেন।
না, আমি জনাব হারুন আল রশিদ, একদম ভারত যে কোনো দোষ নাই এটা বলা ঠিক হবে না। কারণ কি আপনি দেখুন, তিস্তা চুক্তিটা, তিস্তা আমাদের ন্যায্য অধিকার, মমতা ব্যানার্জির জন্য সেটা করতে পারেনি, এটা পুরো ভারতের আমি দোষ দিব না, এটার জন্য এককভাবে মমতা ব্যানার্জি দায়ী।
আপনি আমাকে বলুন কোন জায়গাটায় দোষ? দেখুন, না না, এই ইস্যুটা ঠিক আছে। এই ইস্যুটা হলো কি, আপনার বাংলাদেশের সাথে ভারতের দুইটা মাত্র ইস্যুতে আপনার ইমব্যালেন্স আছে। একটা হলো আপনার এই পানি বন্টন, আপনি যেটা বললেন, আরেকটা হলো যে সীমানায় যে হত্যাগুলা হয়, বছরে আট দশটা মানুষ হত্যা হয়, প্রতিটা মানুষ বাংলাদেশি, প্রতিটা অবৈধভাবে ভারতে ঢুকেছে, ঠিক আছে?
জি। রাইট।
এইটা কেন হয় এবং পানি চুক্তিগুলা, এইটার জন্য আপনি বলতে পারেন, কিন্তু এটার জন্য আপনি বলতে পারেন না যে বাংলাদেশকে ভারতের কাছে শেখ হাসিনা বিক্রি করে ফেলেছে। এখানে যেই জিনিসটা, এই পানি চুক্তিগুলা এবং সীমান্ত হত্যা, এগুলা সমাধান করার জন্য বাংলাদেশের কূটনীতি ততটা বলিষ্ঠ নয়। এগুলা করতে হলে শেখ হাসিনাকে করতে হয়। কেন করতে হবে? এটা তো কূটনীতির জিনিস। কারণ হলো বাংলাদেশের কূটনৈতিক সেক্টরটাকে বাংলাদেশের কোনো সরকারই দাঁড়াতে দেয়নি। অর্থাৎ এই কূটনৈতিক সার্ভিস থাকা না থাকায় বাংলাদেশের কিছু এসে যায় না। একটা শক্তিশালী বাংলাদেশের মতো যে দেশে আর্মি এইরকম আপনার আর্মি শুধু জাতিসংঘের দিকে তাকিয়ে থাকে, আর্মি দেশের কোনো ক্রান্তি লগ্নে আপনার জাতিসংঘের কর্মচারী, ইউএস স্টেট ডিপার্টমেন্টের কর্মচারীর অধীনে চলে যায় বৈধ সরকার বাদ দিয়ে, সেই রকম দেশে একটা বলিষ্ঠ জাতীয়তাবাদী কূটনৈতিক ফোর্সের দরকার ছিল, সেটা আমাদের দেশে হয় নাই। আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার আগামী দিনে, এতে কোনো সন্দেহ নাই, উনি সরকার গঠন করবেন, আমরা এই দাবিগুলো ওনার কাছে রাখবো। কিন্তু এই দুইটা ইস্যুর উপর আপনি কিন্তু বলতে পারেন না যে ভারতের কাছে বাংলাদেশকে।
না, নিশ্চয়ই নয়। আমার তো আমার তো মনে হয় দেখুন এই কথা আমার বলা হয়তো সঙ্গত কিনা আমি জানি না।
না
কিন্তু আমি আজ বলতে দ্বিধা করি না যে হয়তো এমন একদিন আসবে দেখুন যে প্রমাণিত হবে শেখ হাসিনা কত বড় দেশপ্রেমিক ছিলেন।
না বলুন প্লিজ।
তিনি বারবার করে বলেছেন যে ওই সাদা লোকেরা আমাদের সেন্ট মার্টিন চায়। আমি যদি তাদেরকে দিয়ে দেই তাহলে আমি আজীবন ক্ষমতায় থাকতে পারি, রাইট? তিনি তো বারবার করে বলেছেন। তিনি এও বলেছেন তিনি বঙ্গবন্ধুর কন্যা, তিনি সেটি হতে দেবেন না, তিনি সেটি করবেন না। এখন তো আমরা সেই বাস্তবতা দেখছি। সেই বাস্তবতা তো দেখছি আমরা।
হ্যাঁ, সে বাস্তবতা শুধু দেখুন, জুলাই আগস্টে শেখ হাসিনা কেন সরে গেলেন? যাতে এই কিলিং, মানে যে যেভাবে মানুষ মারা যাচ্ছে এই সংখ্যাটা আর বৃদ্ধি না পায়। আপনি সে এবং সেই কিলিংসটা হচ্ছিল জঙ্গিদের একটা অনাচারের মাধ্যমে।
হ্যাঁ, সেটা কি সত্যি কিনা? কারণ আমরা বিভিন্ন বাংলাদেশে এখন কোনটা সত্য কোনটা মিথ্যা আমরা তো জানি না। বলা হচ্ছে যে শেখ হাসিনা আরো বল প্রয়োগ করতে চেয়েছিলেন।
না, সত্যটা হলো শেখ হাসিনা এই দুই চারশো যে কয়টা মৃত্যু হয়েছে, এই মৃত্যুর সংখ্যাটা যাতে আর না বাড়ে সেজন্য উনি সরে গেছেন, এটাই হলো সত্য কথা। তাহলে দেখেন শেখ হাসিনার দেশপ্রেম দেখেন, মানুষের প্রতি দরদ দেখেন, আর বিপরীতে আজকে ইউনূস কি করছে, এই ডাকাতগুলা আর তার আপনার পুলিশের, আপনি দেখেছেন নিশ্চয়ই, আমার চেয়ে আপনি ভালো করে জানেন যে পুলিশ হেডকোয়ার্টারে চলে গেছে তিনজন জঙ্গি, জঙ্গি জাহাঙ্গীর, জঙ্গি আসিফ নজরুল, জঙ্গি ছোট আসিফ। এরা গিয়ে পুলিশকে, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীকে কিভাবে সাধারণ নিরীহ জনগণকে মারতে হবে সেই সেজন্য তারা নির্দেশনা দিচ্ছে। আপনারা বাংলাদেশে কখনো এই ধরনের অনাচার দেখেছেন?
I cannot believe it. বাংলাদেশের মানুষ কি এই দৃশ্য দেখে বুঝতে পারে না কি হচ্ছে?
মানুষ, বাংলাদেশের মানুষের কাছে এই ব্যাপারে আমার কিছু বলার আছে, আপনি প্রশ্ন করুন। আপনার সব প্রশ্নের উত্তর আমি দিয়েছি কিনা জানি না, আপনি আমার মনে হয় আমাকে ধরিয়ে দেন।
মোটামুটি দিয়েছেন। জি না, এই যে বাংলা, এই যে ধরেন আসিফরা যেই হেডকোয়ার্টারে বসে নির্দেশনা দিচ্ছে, এটা কোন এখতিয়ারে তারা দিতে পারে, কি আইনে দিতে পারে?
বাংলাদেশ অ্যাকচুয়ালি পাঁচ আগস্টের পর থেকে শেখ হাসিনা প্রধানমন্ত্রী, যিনি এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, তিনি সরে যাওয়ার পর থেকে বাংলাদেশে কোনো আইন কানুন বালাই কিচ্ছু নাই।